আল্লাহ নবী, বিশ্ব নবী, আখিরি জামানার পয়গম্বর জুম্মার নামাজের জন্য মসজিদে তখনও প্রবেশ করে নাই। জুম্মার দিনে দুইটা গ্রুপ সাহাবা, মদিনার সাহাবা, আনসার গ্রুপ, তারা দুইটা গ্রুপ মদিনার মসজিদ নববীর ভিতরে তারা তর্ক বিতর্ক শুরু করে দিয়েছে। আমার ভাইয়েরা একটু কান দিয়ে শুনি, মসজিদ নববী তখন বিল্ডিং ছিল না, এত সুন্দর ছিল না। পৃথিবীর ভিতরে যদি সবচেয়ে সুন্দর মসজিদ হয়, আমার দৃষ্টিতে আমি যতটুকু যত দেশ ঘুরেছি, আমার মনে হয় এই পৃথিবীতে সবচেয়ে মসজিদ নববীতে এত সুন্দর মসজিদ আর গোটা পৃথিবীর কোনো জায়গায় খুঁজলে পাওয়া যাবে না। কারণ মসজিদ নববীর ভিতরে যারা প্রবেশ করেছেন তারা দেখেছেন, কিন্তু ওই জামানায়, রসুলের জামানায় এই বিল্ডিং ছিল না, কাঠের তৈরি, খড়ের তৈরি। মসজিদ নববীর ভিতরে দুইটা গ্রুপ সাহাবা, আনসার গ্রুপ যারা সাহায্যকারী, আর এক শ্রেণী মদিনার সাহাবারা। তাফসিরে মারিফুল কোরআন, তাফসিরে তাবারি, তাফসিরে মনির, তাফসির ইবনে কাসিরের বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রের লাইব্রেরিতে বসে বসে দেখেছি রে বাজান। মুফাসসির ইকরামরা বলেন, আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতটি নাজিল করলেন গোটা পৃথিবীর মানব জাতির সম্মান মর্যাদা, যারা আল্লাহকে মেনে নিয়েছে, আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য যারা কাজ করলো, আল্লাহ পাক তাদের সম্মান দুনিয়া আখিরাত পরকালে বৃদ্ধি করবে। আমার ভাইয়েরা, মসজিদ নববীর ভিতরে তখনও আমার নবী প্রবেশ করে নাই। দুইটা গ্রুপের ভিতরে একজন আর একজন তর্ক বিতর্ক, মানে মারামারি নাই, হিংসা বিদ্বেষ নাই, একজন আর একজন জানার জন্য প্রশ্ন করলেন, ভাই ও মদিনার সাহাবারা, ওগো আল্লাহর নবীর সাহাবারা, আল্লাহর কাছে মর্যাদাবান সম্মানিত কারা? আনসার সাহাবাদেরকে বলা হলো। আনসার সাহাবারা বলছেন, ওগো মদিনার সাহাবারা, আল্লাহর কাছে মর্যাদাবান সম্মানিত তারা আল্লাহর পথে যারা হজ করেছে, যারা হাজিদেরকে পানি পান করায়, তারা আল্লাহর কাছে মর্যাদাবান সম্মানিত। মদিনার সাহাবারা বলছে, না না না, আমাদের দৃষ্টিতে মনে হচ্ছে আল্লাহর পথে মাল এবং জান দিয়ে যারা সংগ্রাম করে ওরা হচ্ছে আল্লাহর কাছে মর্যাদাবান সম্মানিত। জোরে বলেন আল্লাহু আকবার। দুইটা গ্রুপের ভিতরে তর্ক বিতর্ক শুরু হলো, জানার জন্য, গন্ডগোল করার জন্য না, মারামারির জন্য না। মদিনার সাহাবারা বলছেন, আল্লাহর পথে মাল এবং জান দিয়ে সংগ্রাম করা আর আনসার সাহাবারা বলছে হাজিদেরকে পানি পান করানো। এই দুইটা গ্রুপের ভিতরে যখন শুরু হয়ে গেল, মসজিদ নববীর ভিতরে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রবেশ করলেন। হযরত ওমর গুনগুন আওয়াজ শুনতে পেলেন, গুনগুন আওয়াজ শুনতে পেয়েছেন। হযরত ওমর ধমক দিয়ে বললেন, ওগো আল্লাহর নবীর সাহাবারা, মসজিদ নববীর ভিতরে নবী এখনো প্রবেশ করে নাই, কিসের এত আওয়াজ, কিসের এত গুনগুন, কিসের এত আওয়াজ করো তোমরা? সঙ্গে সঙ্গে মদিনার সাহাবারা বলছেন, ভাই ওমর, একটা প্রশ্ন আপনার কাছে আমার। মদিনার সাহাবারা বলছেন, ভাই ওমর, আল্লাহর কাছে মর্যাদাবান সম্মানিত কারা একটু কি বলা যাবে? হযরত ওমর মাথাটা নিচু করলেন। আনসার সাহাবারা দাঁড়িয়ে বলেন, ভাই ওমর, আল্লাহর কাছে মর্যাদাবান সম্মানিত কারা আপনি কি একটু বলবেন আমাদের কাছে? হযরত ওমর থমকে গেলেন, কারণ এই প্রশ্নের জবাব আল্লাহর নবী ছাড়া সম্ভব না। জোরে বলেন কথা ঠিক কিনা? আনসার সাহাবারা বলছেন, ভাই ওমর, আমাদের দৃষ্টিতে মনে হচ্ছে হাজিদেরকে পানি পান করানো, আর মদিনার সাহাবারা বলছে আল্লাহর পথে মাল এবং জান দেয়া। এই দুইটা জিনিসের ভিতরে আপনি একটু বলে দিন আল্লাহর কাছে মর্যাদাবান সম্মানিত কারা? হযরত ওমর ধমক দিয়ে বললেন, ওগো আল্লাহর নবীরা সাহাবারা, তোমরা শোনো, এই প্রশ্নের উত্তর আমার মতন ওমরের ক্ষমতা নাই, এই প্রশ্নের উত্তর একমাত্র আল্লাহর নবী ছাড়া সম্ভব নাই। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহর নবী মসজিদে নববীর ভিতরে প্রবেশ করলেন। জুমার নামাজের জন্য সমস্ত সাহাবারা রেডি হলেন। নবী আমার আলোচনা করলেন, খুতবা দিলেন, নামাজ শেষ করলেন। নামাজ শেষ করার পরে নবী সমস্ত সাহাবাদের দিকে মুখ ফিরিয়ে বসলেন। সাহাবারা গুনগুন আওয়াজ করছেন। আল্লাহর নবী বলেন, ওগো সাহাবারা, তোমাদের কি কোনো প্রশ্ন আছে? গুনগুন আওয়াজ করো কেন? কোনো প্রশ্ন থাকলে বলো। আনসার সাহাবারা দাঁড়িয়ে গেলেন, ওগো আল্লাহর নবী, বেয়াদবি মাফ করবেন নবী, ওগো নবী আপনি বেয়াদবি মাফ করবেন। আনসার সাহাবারা দাঁড়িয়ে গেলেন। সঙ্গে সঙ্গে আনসার সাহাবারা প্রশ্ন করলেন, ওগো নবী, আল্লাহর কাছে মর্যাদাবান সম্মানিত কারা, আপনি কি একটু বলবেন? নবী সঙ্গে সঙ্গে মাথাটা নিচু করে বসলেন। আনসার সাহাবারা প্রশ্ন শেষ করলেন, মদিনার সাহাবারা দাঁড়িয়ে গেলেন, ওগো আল্লাহর নবী, বেয়াদবি মাফ করবেন, প্রশ্ন একটাই, আল্লাহর কাছে মর্যাদাবান সম্মানিত কারা আপনি বলেন। নবী মাথাটা নিচু করে বসলেন, কোনো কিছু জবাব দেই নাই, ওহির অপেক্ষায় বসে থাকলেন। কিসের অপেক্ষায়? সবাই বলেন, ওহির অপেক্ষায় নবী আমার বসে থাকলেন।
আনসার সাহাবারা বললেন, ওগো আল্লাহর নবী, আমাদের দৃষ্টিতে মনে হচ্ছে আল্লাহর কাছে মর্যাদাবান সম্মানিত হাজিদেরকে পানি পান করানো। আর মদিনার সাহাবারা বলছেন, ওগো আল্লাহর নবী, আমাদের দৃষ্টিতে মনে হচ্ছে আল্লাহর পথে মাল এবং জান দিয়ে সংগ্রাম করবে যারা, আল্লাহর কাছে মর্যাদাবান হবে তারা। এই দুইটা গ্রুপের ভিতরে প্রশ্ন চললেন, আল্লাহর নবী মাথাটা নিচু করলেন। আল্লাহ পাক বললেন, জিবরাইল, জিবরাইল জলদি যাও, আমার বন্ধুর আমি সব সইতে পারি রে জিবরাইল, আমার বন্ধুর চোখের পানি কষ্ট আমি সইতে পারি না জিবরাইল। 7 নম্বর গেট বাবে সালাম, যেই গেট দিয়ে বারবার ঢুকেছি সকাল সন্ধ্যা বারবার রসুলকে সালাম দেওয়ার জন্য। পাশে হযরত আবু বকর ঘুমিয়ে আছে, হযরত ওমর ঘুমিয়ে আছে আমার রসুলের পাশে। সকাল সন্ধ্যা বারবার যখন রসুলকে সালাম দিয়েছি, 7 নাম্বার গেট দিয়ে প্রবেশ করে তার পাশের গেট বাবে জিবরাইল গেট। যারা হাজী সাহেব গেছেন তারা দেখেছেন বাবে জিবরাইল গেট। এই গেট দিয়ে জিবরাইল আমিন প্রবেশ করতেন, ওহী নিয়ে আসতেন আমার নবীর কাছে। তার পাশের গেটটা রিয়াজুল জান্নাতের গেট, যেই গেট দিয়ে ঢুকতে হতো রসুলের রওজার পাশে যেতে হতো। নবী বলেন, আমার রওজার পাশের ওই জায়গাটা আমার যেখানে ঘুমানো, আমি যেখানে শায়িত, রসুল বলেছেন ওই জায়গাটা রিয়াজুল জান্নাত। ওই জায়গায় যারা নামাজ পড়বে, সেজদা দিবে, জিকির করবে, কোরআন পড়বে, তারা যেন আল্লাহর জান্নাতের ভিতরে সেজদা দিল। জোরে বলেন আল্লাহু আকবার। ওগো ভারতবর্ষের মানুষেরা, দুনিয়া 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 দুনিয়া, কিসের এই দুনিয়া? রঙ্গ পৃথিবীতে তামাশা করে লাভ নাই। ও মায়ের, আপনাদের পায়ের ভিতরে হাত রেখে বলে যাই গো মা, কারোর ভাইয়ের মতন, কারোর সন্তানের মতন গো মা, একবার কি মনে পড়ে না? চোখটা বন্ধ করেন না। বাড়ির পাশে রহিমা চলে গেছে, বাড়ির পাশের খাদিজা চলে গেল মা, বাড়ির পাশে রাসিয়া চলে গেছে, 5টা কাপড়ের কাপড় নিয়ে চলে গেল মা। কেউ সঙ্গী হয় নাই, স্বামী যায় নাই, সন্তান যায় নাই, বাবা যায় নাই, প্রতিবেশী যায় নাই রে মা। আপনার কবরে আপনি যেতে হবে। দুনিয়ার নিয়ম সিস্টেম অনুযায়ী আপনার কবরে আপনি যাবেন, কেউ কারোর কবরে যায় না। এই জন্য ক্ষণিকের এই দুনিয়ায় আল্লাহ নবী বলেন, দুনিয়া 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 যারা পাগল তারা আখেরাতকে হারিয়ে ফেলবে। আল্লাহ পাক বলেন, অলিকুল্লি উম্মাতিন আজল, প্রত্যেকটি জাতির জন্য আমি একটা নির্দিষ্ট সময় বেঁধে দিয়েছি রে বান্দা, লাফালাফি করিস না, দুনিয়ার ক্ষমতা পেয়ে লাফালাফি করিস না, একজন মজলুমের প্রতি জুলুম করিস না। যেই মানুষটার কথা বললেন পরিচালক ভাই বললেন, আল্লামা কোরআনের পাখি, যেই মানুষটি 50টি বছর কোরআনের কথা বলে জীবনটা উৎসর্গ করেছেন আল্লাহর পথে, 13টি বছর কারাগারে খেটে আল্লাহর কাছে বারবার বলেছিল, মালিক ওগো মালিক, তোমার কাছে কিচ্ছু চাই না, আমি একটা জিনিস তোমার কাছে বারবার চাই। আমরা যতবার তার ওয়াজ শুনেছি, তার কণ্ঠে একটা আওয়াজ বারবার তিনি দিতেন, ওগো মালিক, আমি যেন শহীদের সম্মান পাই, আমাকে শহীদ হিসাবে কবুল করো। গোটা পৃথিবী দেখেছে কোরআনের এই পাখি, আল্লাহর এই কোরআনের পাখি শহীদ হয়ে গেছে। জোরে বলেন কথা ঠিক কিনা? কারণ 13টি বছর কারাগারের ভিতরে আবদ্ধ রেখেছে। এই ময়দানে যেই মানুষটা এসেছিলেন 2018 না 19 সালে, মুফতি আমির হামজা, আপনারা শুনেছেন, 3টা বছর কারাগার খেটেছে। কিছুক্ষণ 1-1.5 ঘন্টা আগে মুফতি আমির হামজা আমাকে কল দিয়েছিল, বাপ্পি ভাইয়ের আব্বার সাথে কথা বলে দিলাম, সাক্ষাৎ হলো আমার ভাইয়েরা। তিনি 3টা বছর কারাগার কেটেছে, ডাকাত না, সন্ত্রাস না, চাঁদাবাজি না, দুর্নীতি করে নাই, আমার দেশের টাকা বিদেশে পাচার করে নাই। একটাই মুফতি আমির হামজার অপরাধ, একটাই মুফতি আমির হামজার অপরাধ ছিল, সেটা হচ্ছে কোরআনের হক কথা বলা। তাছাড়া কোনো অপরাধ তার আমি চোখে দেখি নাই। সম্মানিত ভাইয়ের আমার, এই জন্য ক্ষণিকের এই দুনিয়ায় লাফালাফি করে কোনো লাভ নাই। আল্লাহর নবী, বিশ্ব নবী, আখেরি জামানার পয়গম্বর মসজিদ নবীর ভিতরে বসে থাকলেন। আল্লাহ পাক জিবরাইলকে বললেন, জিবরাইল জলদি যাও, জিবরাইল আমার বন্ধুর আমি সব সইতে পারি, আমার বন্ধুর চোখের পানি আমি সইতে পারি না। পবিত্র কোরআনুল কারীম সূরা তওবার 20 নম্বর আয়াতটি জিবরাইল আনলেন। আনার পরে বললেন, ওগো নবী, কিসের টেনশন, কিসের চিন্তা? আপনার বন্ধু পাঠিয়েছেন, আল্লাহর কাছে মর্যাদাবান সম্মানিত হবে কারা? আল্লাহ পাক বলেন, আল্লাযিনা আমানু, আল্লাযিনা আমানু, ও নবী ঈমান আনবে, ঈমান আনবে, ঈমান আনবে, ঈমান আনবে। আল্লাহ পাক বলেন, যারা ঈমান আনে, ও নবী, ও হাজারু, যারা হিজরত করবে, ও জাহাদু, যারা জিহাদ করবে, ওগো নবী, যারা জিহাদ করবে ফি সাবিলিল্লাহ, আল্লাহর পথে। আল্লাহ পাক বলেন, আল্লাযিনা আমানু, নিশ্চয় যারা ঈমান আনবে, ওয়া হাজারু, যারা জিহাদ করবে, হিজরত করবে, ওয়া জাহাদু, যারা জিহাদ করবে, ফি সাবিলিল্লাহ, আল্লাহর পথে। কার পথে? জোরে বলেন, আরেকটু জোরে বলতে হবে, কার পথে? আল্লাহ পাক বলেন, নবী গো, ঈমান আনার শর্ত হিজরত করবে, আল্লাহর পথে জিহাদ করবে, ফি সাবিলিল্লাহ, আল্লাহর পথে, বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম, আল্লাহর পথে মাল এবং জান দিয়ে যারা সংগ্রাম করবে, ওগো নবী, আ'যামু দারাজাতান ইনদাল্লাহ, ওরা হবে আমার কাছে মর্যাদাবান সম্মানিত। জোরে বলুন আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, একটা কথা বলে যায়, তাহলে আল্লাহর কাছে মর্যাদাবান সম্মানিত কারা? আল্লাহর পথে যারা মাল এবং জান দেয় যারা। আল্লাহ পাক বলেন, আল্লাযীনা আমানু, নিশ্চয় যারা ঈমান আনবে ওগো নবী, ওয়া হাজারু, যারা হিজরত করবে, ওয়া জাহাদু, যারা জিহাদ করবে, ফি সাবিলিল্লাহ, আল্লাহর পথে, বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম, আল্লাহর পথে মাল এবং জান। কয়টা জিনিস? জোরে বলেন, কয়টা জিনিস? আল্লাহ পাক বলছেন, মাল এবং জান দিয়ে যারা সংগ্রাম করবে, ওগো নবী, আ'যামু দারাজাতান ইনদাল্লাহ, ওরা হবে আমার কাছে মর্যাদাবান সম্মানিত। ওয়া উলাইকা হুমুল ফাইজুন, পৃথিবীতে ওরা হয়ে যাবে সফল কাম। জোরে বলেন মারহাবা।